আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তাই প্রতিদিনের মতো শুরু করে দিলাম নতুন একটি ব্লগ। আর আজকের ব্লগটা থাকবে মার্কেটে যাব, মার্কেট করব বাচ্চাদের জন্য, আমার জন্য, তো ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেন মার্কেটে চলে আসলাম। তা আজকে একটা আমি ভিডিও করব, তো সেজন্য একটা স্ট্যান্ড লাগবে। তাই আপনার ভাইকে বললাম যে আমার এইভাবে একটা স্ট্যান্ড কিনে দেওয়া, বলছে আচ্ছা ঠিক আছে, যেদিন মার্কেটে যাবো ওদিনকেই কিনে দেবো। তাই যেই কথা সেই কাজ আর কি, চলে আসলাম, চয়েস করলাম, কেনা হয়ে গেল। এখন প্যাকেটিং চেক করে টেরে একদম নিয়ে নিলাম। তাই ওখান থেকে নেওয়া হয়ে গেছে। এখন চলে আসলাম ইস্টার্ন মল্লিকায়, আর ওটা কিনছি মাল্টিপ্লান্ট মার্কেট থেকে। তাই ইস্টার্ন মল্লিকায় চলে আসলাম, যেখানে কেনাকাটা করে সবচেয়ে বেশি শান্তি পাই, ওখানেই চলে আসলাম। তাই এর আগে আমরা একদিন আসছিলাম, তখন আমার আর আমার বড় মেয়ের জন্য ড্রেস বানাইতে দিয়ে গেছি দর্জিতে, ওখান থেকে ড্রেসগুলো নিলাম। তাই ইফতারের টাইম হয়ে গেল, তাই এখন তো খাইতে হবে, বসতে হবে, একটু আগে না গেলে তো আর বসার টেবিল পাওয়া যায় না, এই আর কি। তাই ওখান থেকে একদম ইফতারি সেরে টেরে একদম আমরা সব সময় যে একটা দোকান থেকে কেনাকাটা করি, তো সেই ওই দোকানটাই চলে আসলাম আবার। আসার পর ভাইয়াদের সাথে অনেকক্ষণ কথাবার্তা বলার পরে তাই দেখেন এই যে এই দোকান থেকে আমরা কেনাকাটা করি, বাচ্চাদের টপসগুলো বিশেষ করে খুব সুন্দর হয়, ভালো হয় আর কি, সফট কাপড়গুলো অনেক ভালো, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। তাই ওনাদের সাথে অনেকক্ষণ মজা করলাম। তো বললো আপু আপনার কি ইউটিউব চ্যানেল আছে? আমি বললাম হ্যাঁ, আর আমি তো ছোটোখাটো ইউটিউব ইউটিউবার আর কি, এই আর কি, এখন মাত্র শুরু। আপনারা সবাই যদি আমার পাশে থাকেন, সাপোর্ট করেন, ইনশাল্লাহ একদিন বড় হবে। আপুরা অনেক খুশি হয়েছে শুনে আমার চ্যানেলের কথা, পরে বলছে আপু বলে দেন। তাই এই তো আর কি, দেখেন হুম আমার মেয়েও হাসতেছে, ওনারাও অনেক খুশি, আপুটা অনেক কিউট ছিল, মজা করছে আমার সাথে। তো ওখান থেকে কেনাকাটা শেষ করে চলে আসলাম, মেয়ের জন্য পাঁচটা না ছটা টপস নিলাম আর কি। তো এখন আমার একটা ব্যাগ লাগবে, ব্যাগের জন্য একদম নিচের ফ্লোরে চলে আসছি। তাই ওখান থেকে ব্যাগ দেখতেছি, ব্যাগের দোকানে প্রচুর পরিমাণে ভিড়। যাই হোক কষ্ট হলেও একটা ব্যাগ নিছি, নেওয়ার পরে চলে আসছি নিউ মার্কেট। নিউ মার্কেটে এসে দেখেন এই যে লাকিজের দোকানে। তো আপনার ভাইয়া বলতেছে আমাদের একটা ট্রলি লাগবে, আর আমি যাতে মাঝে মাঝে আপনার ভাইয়া আবার ঘুরতে চাই, উনি বাইরে যাতে একদম বিমানের কেবিনে উপরে বক্সে দেওয়া যায়, তো ওই সাইজের নেবো আর কি। তাই আসলাম, ওইটা চয়েস করতেছি, ঘুরতেছি, সব কিছুই ঠিক আছে। এখন হইলো ব্র্যান্ড দেখার ব্যাপার। তো আপনার ভাইয়া আবার যে কোনো জিনিস কেনাকাটা করলে একটু ব্র্যান্ড ভালো দেখে, যে ভালো ব্র্যান্ডের জিনিস নেওয়া যায়, যাতে রাস্তাঘাটে ক্যারি করলে ভালো হয় আর কি, নষ্ট না হয়, চেন টেন ফাইটা না যায়। তো ওইখান থেকে লাকিজ নেওয়া শেষ, এখন সরি ট্রলিটা নিলাম।
ট্রলিটা নেওয়া হয়ে গেছে, এখন আবার চলে আসলাম এই পাশে। এই পাশে আসার পরে এখন আমার অনেক কিছু টুকিটাকি কেনার আছে, তাই এখন আজকে অনেক রাত্র হয়ে গেছে, ভাবছি বেশি কিছু নেব না। মেয়ের রিকোয়েস্টের একটা জিনিস, ওটা হলো একটা রিক্সা নিতে হবে ওর। আম্মু একটা রিক্সা নাও আর কিছু ফুলের টপ নাও। আমি বলছি বাবা আমার বিনা প্রয়োজনের জিনিস একদম নেওয়ার দরকার নেই, তুমি আজকে যেটুক দরকার ওইটুকু নিয়ে যাই। অনেক হাঁটাহাঁটি করছো, কষ্ট করছো, রোজা ছিলা, তাই তো মেয়ের রিকোয়েস্টের একটা জিনিস রিক্সা নিলাম। আর কিছু আর্টিফিশিয়াল গাছের দরকার ছিল, তাই বেশি কিছু নেব না আজকে, শুধু একটু লতা পাতা আর কি যাই বেশি দরকার আর কি ওইগুলো নিব। তাই যে আপনার ভাইয়া আমার মেয়েরা ঘুরে ঘুরে দেখতেছে, আমিও দেখলাম। এখানে আসলে অনেক ভালো লাগা কাজ করে, ভিতরে মনে হয় সত্যিকার একদম প্রাকৃতিকের সবুজের ভিতরে চলে আসছি। তাই এরকম দেখেন কত সুন্দর। আসবো আরও একদিন আসবো চিন্তা করছি। তাই যাক, আজকে টুকিটাকি নিয়ে রওনা দিলাম। যা যা কিনছি অবশ্যই নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। হয়তো এখন অনেক রাত হয়ে যাবে বাসায় ফিরতে ফিরতে, শরীরের অবস্থাও <laughs> বেশি একটা ভালো না এই আর কি। তাই আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল, ঠান্ডা আবহাওয়া, বাতাস, খুবই শান্তিতে যারাই কেনাকাটা করছে মার্কেটে, আমি মনে করি আমার মতন সবাই শান্তি পেয়েছে। আমি আমার তো অনেক ভালো লাগছে আর কি, এই আর কি। তারপরও রোজার দিন তো একটু খারাপ লাগে, কিছু করার নেই, মনের ভিতরে আনন্দ আছে যেহেতু মার্কেট করতেছি, কেনাকাটা করতেছি, বাচ্চাদের দিতেছি, আত্মীয় স্বজন সবাইকে কম বেশি টুকিটাকি দিছি আর কি, এই আর কি, এই এই আনন্দ মনের ভিতরে নিয়ে আর কি বাসায় রওনা দিলাম। তাই যে এখন তো বাসায় গিয়ে তো শেয়ারের চিন্তা ভাবনা আছে মাথায়, দেখি কি শেয়ার করতে পারি না পারি দেখবেন আপনারা, এই আর কি। তাই রাস্তা দিয়ে যাচ্ছি, তাই চিন্তা করলাম এখানে একটু ক্যামেরাবন্দি করি রাস্তাঘাটের কি পরিস্থিতি এত রাত্রে, অলরেডি তখন বারোটা বাজে গেছে আর কি। তাই দেখেন রাস্তার ভিতর তেমন একটা জ্যাম নেই, আমরা ডাইরেক্টই চলে আসতে পারছি। রাস্তায় মার্কেট কি সাজানো দেখেন কত সুন্দর, রাতের ভিউটা দেখতে অনেক সুন্দর লাগে যদি রাস্তাঘাট ফাঁকা থাকে তাইলে, আর যদি রাস্তায় শান্তি পাওয়া যায়। তাই চলে আসলাম আমাদের বাসার সামনে, একদম মেন গেট, দারোয়ান খুলে দিল, পরে বাসার ভিতরে ঢুকবো, দারোয়ান মামা উঠলো, উঠে একদম লিফট চালু করে দিল। আর আমাদের সাথে মামাদের সাথে মামার সাথে খুব ভালো একটা সম্পর্ক, আমরা যত রাত্রি বাইরে থেকে আসি মামা আমার জন্য অথচ একটু ছাড় দেয় যে মামি অসুস্থ মানুষ, তা মামিকে লিফট চালু করে দিই। পরে উপরে চলে আসলাম। এখন বাসায় ঢোকার পালা। বাসায় আসছি, দেখেন এই যে মার্কেট করে যা যা নিয়ে আসছি সব কিছু, এই বললাম না নেক্সট ব্লগে এগুলো সব শেয়ার করবো আপনাদের সাথে, কী কী কেনাকাটা করছি, আরও অনেক কিছু আছে, সব কিছুই আস্তে আস্তে শেয়ার করবো, দেখতে পারবেন। তা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই আশা করি আপনাদের কাছ থেকে।